গাজোল বিষান নাট্য সংস্থার উদ্যোগে বিশ্ব নাট্য দিবস উদযাপন অনুষ্ঠান হয়। মালদার গাজোল বিশ্ব নাট্য সংস্থার পক্ষ থেকে বৃহস্পতিবার রাত্রিতে বিশ্ব নাট্য দিবস উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। বিশ্ব নাট্য দিবস উদযাপন অনুষ্ঠানে প্রথমে গাজোল নাট্য বিষানের পরিচালক প্রবালকান্তি মৈত্র এবং যামিনী বল্লভ সরকার গত হয়েছেন, তাদের পুষ্প দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তারপর গাজোল বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে তাদের গোবরা পালিয়েছে একটি নাট্য পরিবেশন করে দর্শকদের মন জয় করে নিয়েছে। গাজোল নাট্য বিষান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল বিষান নাট্য সংস্থার সম্পাদক গদাধর রায়, বিপ্লব ব্যানার্জি থেকে শুরু করে গাজোল বিষান নাট্য সংস্থার সকল কর্ণধারেরা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে।
আজকে বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে বিশ্ব নাট্য দিবস পালন করা হচ্ছে বিষানের নিজস্ব একাডেমি কক্ষে। এখানে সর্বপ্রথম বিষানের সমস্ত সদস্য এবং অতিথিদের নিয়ে এখানে আমাদের এর মধ্যে আমাদের পূর্বের প্রতিষ্ঠাকালীন সম্পাদক প্রবালকান্তি মৈত্র এবং আরেকজন যিনি দীর্ঘদিন বিষানের কর্ণধার ছিলেন, যামিনী বল্লভ সরকার, ওনারা গত হয়েছেন, তাদের শ্রদ্ধা জানালাম এবং তারপরেই আমরা এই বিষানের মঞ্চে গোবরা পালিয়েছে এই নাটকটি অভিনীত হচ্ছে। এইটাই আমাদের আজকের অনুষ্ঠান।
আপনার নাম, আপনার কোন পদে আছেন?
আমি বিপ্লব ব্যানার্জি, বিষানের এক্সিকিউটিভ সদস্য।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।